অস্থির বাংলার অস্থির রকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই চাপিয়ে দিবেন। প্রথমে এই আপুটির অবস্থা দেখুন, এই ক্যামেরাম্যানকে ছবি তুলতে দিচ্ছে না। এবার চলে আসলাম এই আপুটির কর্মকাণ্ড দেখুন। শহর থেকে আইসে গ্রামে ঘুরতে, কিন্তু কল্পের জন্য পুকুরে পা দিতেই তারে ধরছে জোঁকে। জোঁকের জ্বালায় সে এবার কি অবস্থা নেয় তার অবস্থা হয় দেখুন। ভাই রে ভাই, তোর এবার খবর আছে, বউ থুয়ে তুই কার গলারে দিছিস চাদর রে ভাই? আরে ভাই তুই এটা কি করলি? আরে আপা আসতে যান, পইরে যাবে। কয়েক বন্ধু মিলে আইসে জঙ্গলের ভিতর ঘুরতে, কিন্তু এক বন্ধু চিন্তা করতেছে এখানে আমি কি করব। কিন্তু দেখুন শেষ পর্যন্ত সে বন্ধুটা না কি অকামাই করলো। এই আপুটি আইসে এখানে মডেলিং করতে, দেখুন শেষ পর্যন্ত তা না তার মডেলিং এর কি বারোটাই না বাজিয়ে দিল। এই আপুটির অবস্থা দেখুন, ক্যামেরাম্যানের উপর কিভাবে ক্রাশ খাইয়া গেল। ক্যামেরাম্যান তো খুশি। আরে ভাই আসতে যা, ধীরে দেখ, না হলে পড়ে মরবি। আরে ভাই তুই এটা কি করলি, শেষ পর্যন্ত তো দেখতে দেখতে গর্তের ভিতর পড়ে গেলি। আরে ভাই চলে আসলাম বাঙালি কথা, বাঙালি চলে আসি ভালোবাসা দিবসের খবর। দেখুন ভালোবাসা দিবস কি চাচা কিভাবে উদযাপন করতেছে। Osthir Bangali অস্থির না হলে কি আর হয়। দেখুন এ ভাইটি কিভাবে তার মাটি কাটতেছে। আরে ভাই অস্থির কি তো বলে, অস্থির বাঙালির কাজকর্ম দেখে যদি হাস্য না পান তাহলে আর কি কইল।